নমস্কার, আমি মনিকা, সবাই দেখছেন Monidiya Vlogs। আপনাদের সবাইকে স্বাগত। আর একটা নতুন পর্বে চলে এসেছি। সবারই শরীর খারাপ, তার মধ্যে দিয়ারা ছিল না, ওরা এসছে। তো সোনার এইখানে মাথায় একটা আঁচিল মতন হয়েছিল, ওটা ফেটে গিয়ে রক্ত, তো যার জন্য একটু মন মেজাজও খারাপ ছিল। আবার ডাক্তারের কাছেও নিয়ে গেছিলাম, এখন ঠিক আছে। তো আজকের এখন বাজে হচ্ছে ছটা কুড়ি সন্ধে। তো একটু রেডি হয়েছি আমি আর আমার সেজো যা, আমরা দুজন মিলে যাব হচ্ছে আমার ছোটো ননদের বাড়িতে। ভাগনার মেয়েটাকে যাই পুজোর একটা জামাও দিয়ে আসবো আমি আরও দুজনে গিয়ে, আর ওকে দেখেও আসবো, অনেকদিন দেখিও নি। তো সাথে থাকুন, আশা করি পর্বটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সেরকম এখন আর ভিডিও করছিও না, কেননা সময়ও পাচ্ছি না, তার মধ্যে শরীরও সবার ভালো ছিল না, যার জন্যই আর এগিয়ে নিয়ে যাওয়ার মতন অবকাশ হচ্ছে না। তো চলুন ননদের বাড়ি গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, আপনাদেরকেও দেখাবো। ভাগনা বউ আর আমাদের ওই নাতনিটা কত বড় হলো। আমাদের তো আপাতত এখনও বড় ননদের মেয়ের দুটো ছেলে, মানে তিনটে, আর আমাদের পুচকু তিনটে নাতি একটা নাতনি। নাতনি আপাতত এখনও একটাই, যার জন্য খুবই আদরের। তো ওকে আমি নাম দিয়েছিলাম মোহর, ওর ভালো নাম হচ্ছে শ্রীনিকা। তো আর আমার ছোটো ননদ ওকে ডাকে হানি বলে। তো অনেক, আবার ওর মা ডাকে ওকে মিশুক বলে, অনেক নাম আছে, ছোটো বাচ্চাদের যেরকম হয় অনেক নাম। তো যাই হোক, তো সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। সামনে পুজো আসছে, এখন নতুন নতুন ভিডিও আশা করি আপনারা দেখতে পাবেন। সব শপিং, কী কী কেনাকাটা সবই আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদের সামনে কিছু কিছু তুলে ধরবো। আর এরপরে আবার গিনির জন্মদিন আছে, আমরা সেখানেও যাব, তো সেটাও দেখাবো। তো যাই হোক, সাথে থাকুন। এই যে ও আর আমি, আমরা দুজনেই যাব ছোটো ননদের বাড়িতে। এমনিতে তো আর যাওয়া হয় না, যাই হোক কিছু একটা উপলক্ষ, এখন তাও পুজোর ইয়ে করতে। কী হচ্ছে, আমার ব্যাগ নিয়ে এসছো কেন? এই যে এই এই ড্রেসটা এই যে সোনাকে দিয়েছে এই ঠাম্মি, এই যে এটা কুর্তা জিন্সের প্যান্টের সঙ্গে এইটাই দিয়েছে। তো এই ঠাম্মি সবার আগে দিয়েছে পুজোর এখনো অবধি, এরপরে আস্তে আস্তে হবে। তো এবার ও ওই নাতনিকে দেবে, আমিও এখানে নিয়ে নিয়েছি। তো দুজনে যাই, গিয়ে টুকটুক করে গিয়ে দিয়ে চলে আসি। তো সাথে থাকুন। ও দিদি ভাই কই রে, এটা কে রে?
এই
ওই তো ওই কাকা নাচ করছে, দেখ দেখ দেখ।
ওই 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 যে কাকাই, ওই যে বড়দিদি, বড়দিদি, এই যে ওই বাবা, বলে বড়দিদি।
হাসো হাসো হাসো, একটু হাসো, হাসো একটু, একটু হাসো।
লাইটটা জ্বালাও তা ইয়ে।
এবার কাকার নাচ দেখে হাসতে থাকবে।
লে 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 সোনা দিদি লে শঙ্কু শঙ্কু লে।
এদিকে এদিকে তাকাও, এদিকে।
ওই যে ওই যে মোহর ডাকছে, বদ্দি ভাই ডাকছে।
এই যে এই যে এই যে এই যে এই যে কই রে, এই এটা মোহর।
এই যে এইবার এইবার
ও চিকি নিয়ে যাও, পুতুল নিয়ে যাও, পুতুল নিয়ে যাও,
হ্যাঁ, আর মোহরের
মোহর
চিকি মিকি নিয়ে
মা কিসে ব্যস্ত?
কই?
মোহরের মা
মোহর কই?
চিকি মিকি নিয়ে আয়।
কি হলো?
বলছি, মোহরের মা কিসে ব্যস্ত?
যা চিকি।
মোহরের মা এই বাচ্চাদের জামা কাপড় দেখতে ব্যস্ত।
ও
সোনা দিদি যাও একটু দিদিদের কোলে যাও।
এই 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 এটা কি আমাদের সিনিকা না মোহর না হানি না কি যেন মিশুক?
ওই যে ওই যে দিদি ফটো তুলছে তো। আলে বালে। হ্যাঁ, মিশু আখি
আখি, আমার মা বলে, আমার মা আখি বলে ডাকে।
আখি কে বল? আখি। ও
ওই চিকিকে নিয়ে আয়, নিয়ে। এই যে এই যে এই যে
এই যে সব চলে এসেছে।
এই দেখ সব ছানা পোনা নিয়ে এসছে কাকা,
জিগিন জিগিন, এই জিগিন জিগিন।
এই যে এবার আসছে।
ওর খেলনা নিয়ে এসছে তো হাসবেই।
হ্যাঁ আরো নিয়ে খেলাগুলো নিয়ে ওর খেলনা খাটে আছে না আছে না।
এই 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 এই
এই যে এই যে এই যে নিবি না এটা? এই তিন কাকার সঙ্গে একটু খেলা কর। এই ধরতে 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 এই ধরতে না না ওখানে কাকার সঙ্গে খেলা কর একটু।
ওইখানে ওইখানে নিয়ে গেল।
এই কাকা, এই কাকা,
ওই দা ওই দা ওই দা ওই দা ওই কাকা ওই যে ডাকছে
আর কাকার ইয়ে পিসি,
কাকার পিসি। উনি বাবা হাসি কত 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 ওই তো কত কত
কাকার পিসি কই? এই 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 এই
এই কত কত হাসি,
এই পুকু তাকা।
এই কত কত হাসি,
আর পুকু তোর পিসি কেন তাকায় না রে?
এই কত কত হাসি গো, কত কত হাসি। বাবা মুখ ঘুরিয়ে নিচ্ছে। এই কত কত হাসি গো, এই টিং ফটো তোলার জন্য জুত করে দিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ দেখো না চুপ করাচ্ছে।
ও তো দেখো না ওকে।
হ্যাঁ ও ফটো তুলে তাকাচ্ছে দেখো, আবার মিচকি হাসি দিচ্ছে। ওই দেখো।
সোনাই
বাচ্চাদের
এই সোনা নাচে কোনা বলদ বাজাই ঢোল, সোনার বউর রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল,
মোহর।
কি বললো সোনা দিদি লেগে লেগেছে ইলিশ মাছের ঝোল।
ইলিশ মাছের ঝোল।
বলে বাবা রে, ও বাবা সোনার বল দেখেছে।
না সোনার বর রেঁধে রেখেছে।
এই টিং।
আমরা অমনি ছেলে দেখে বিয়ে দেবো যে রান্না বান্না করতে পারে।
হুম
কই কই দেখি তো, এই কই কই দেখি তো, এই এই এই
বলে বাবালে কার্তিক দাদা কই একটু দেখিয়ে দাও। কার্তিক দাদা কোনটা? ওই যে দেখিয়ে দাও।
ও কাজে ঠাকুমা কাছে দেখো।
কার্তিক দাদা কই? কার্তিক দাদা কই দেখো, কার্তিক দাদা কই? ওই যে কার্তিক দাদা, তুমি দেখিয়ে দাও। ওই যে কার্তিক দাদা।
ওইটা ওইটা ওইটা
হ্যাঁ ওই হ্যাঁ দেখাই তো।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
আর কৃষ্ণ দাদা কই? কৃষ্ণ দাদা ওই যে
আরে রাম দাদা বলছি, রাম দাদা ভাইজি, রাম দাদা কই?
ওর সঙ্গে ফটো।
ওই দেখ,
ওলে ওলে যা দিদিদের কোলে যা, দিদিরা এসছে, দিদিদের
আসো
এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই
কোলে যা। আমার আমার কোলে না,
ওই যে
দেখ,
আমার কোলে না, দিদিদের কোলে যা, দিদি কোলে
ওই যে ওই যে
কই রে?
যা।
এই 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 এই
ও খেলছে, ওর সঙ্গে খেলবে এরকম করে।
তুই একটু নাচ কর, একটু হাসা হাসা।
ওই দেখো দেখো কাকিমাকে ছাড়ে না, দেখো।
বদমাইশের হাত অমনি করে দিদি।
এটা আমাদের কে রে? এটা কে রে? কাকাকেও দেখ কোলে নিয়ে নিয়েছে। ওই দেখ কাকা কোলে নিয়েছে। ওই এই দেখ, আচ্ছা আচ্ছা, ও নেমে গেছে। এই দেখ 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 ওই দেখ, ওই হাসাচ্ছে, হাসছে হাসছে, দেখ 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 দেখ, ওই দেখ, এই দেখ এই দেখ এই দেখ, ডাকিস না, ডাকিস না।
এই যে এই যে
ওই এই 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 দেখ এই দেখ, পালিয়ে যাবো যা আমরা। এই দেখ,
হাঁটা দিচ্ছে
হুম,
হাঁটে
একটু একটু পারে। এই দেখ এই দেখ, যা, এই দেখ এই দেখ এই দেখ, এটা কে রে? হুম হুম,
না। গোপাল দাদা কই তোমার?
কোথায়?
ওটা ওর ইশারায় চোখে
হুম, ওটা কার বেলুন? এটা তোমার বেলুন? এই দেখ দেখ, চ চ আমরা যাবো কার্তিক দাদা দেখতে, যাবি? কার্তিক দাদা কই রে? কই কই? এই দেখ মা কই, মা কই, মা দেখাও, মা কই, মা কই, মা কই?
এটা বসিয়ে তুলে নাও।
হ্যাঁ এই থাক, থাকে থাকে থাকো। এটা না, এটা না, এটা ছিঁড়ে গেছে, ছেড়ে দে। এটা কে দেবে? এই যে এটা নে।
ওই দেখ, ওই দেখ পুতুল।
এটা এই প্লাস্টিক না।
দিদা চাইলো, দাঁড়া দিচ্ছে।
ওই আবার কথা শুনছে তাকিয়ে তাকিয়ে।
হ্যাঁ
এই এই যে এই যে
দেখ কি সুন্দর ঝুটকুলি বেঁধে দিচ্ছে, দেখো ঝুটি দাগ বেঁধেছে।
হুম, রোজ বাজে।
ওই দেখ ওই দেখ।
কাকা
ওই দেখ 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 দেখো দেখো দেখো, এই টিকটি করবো ওর সঙ্গে।
হ্যাঁ উঠে গেছে।
ওই বাবা হাসবে, দেখেছো? দেখো খালি টিকটিটা খালি দেখো, ওর সঙ্গে এই টিকটি করবে। দেখেছো? দেখো খালি এই পাশটা এসে, এই কর্নারে এসে, এই যে আলমারিটা এসে, এই যে এই পাশটা এসে।
ওইখানটায় যাও, ওখানটায় গিয়ে
এই টিকটি করবে দুইজনে মিলে। দেখো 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 দেখো, তোরে দেখবি ল্যাংটো করে দেবে কোন দিন টানতে টানতে। দেখো খালি দেখো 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 দেখো
কাকাকে ল্যাংটুই করে দেবে।
দেখো দেখো না, দেখো
বসে যা পুকু, নাহলে তোর খুব দুর্গতি হবে, আমি বুঝতে পারছি।
এই বাবাকে ফোন করতে
কানে হাত দিয়ে দেবে। তোমার ঝুমঝুম কই?
এইখানটা হাত।
ঝুমঝুম কই? তোমার ঝুমঝুম কই? ওই পা নাড়াচ্ছে। ঝুমঝুম ঝুমঝুম তো খুলে দিয়েছে, ওই যে ঝুমঝুম। আর কার্তিক দাদা কই? কার্তিক দাদা কই? ওই দেখো তাকিয়ে তাকিয়ে দেখছে।
ওই হ্যাঁ,
এই কে কৃষ্ণ দাদা কই? কৃষ্ণ দাদা, কৃষ্ণ দাদা কই? ওই যে দেখো তাকাচ্ছে, দেখো কৃষ্ণ দিক তাকাচ্ছে।
হুম,
হ্যাঁ ওর সঙ্গেই করে।
ওই যে আবার উঠবেন।
Wow!
নিচে বস। আমার
হ্যাঁ টেনে নিয়ে নিল, যা যা,
কি করবো, বকবো? এই পড়তে বসবা কিন্তু, রাত্রে ঘুমোয় পড়বা তাড়াতাড়ি, বদমাইশি একদম করবে না, বিছানায় টয়লেট করবে না বলেছে।
আপ আপ করে দে, আপ আপ করে দে।
এবার আবার দেখবো হাত দিয়ে বলতে হবে, আবার হাত তুলতে হবে।
ও
এই সকালে উঠে তাড়াতাড়ি ঘুমের থেকে উঠে ব্রাশ করে পড়তে বসবা, বিস্কুট খেয়ে, ঠিক আছে?
একটু পরে একটু পরে দেখাচ্ছি, আমি ভাইজিকে দেখাবো।
আবার হাত ধরে বলতে হবে।
আরে আরে খেলে গেল রে, খেয়েছে গুতো। কোলে উঠেছিস, এই দিদিভাইয়ের কোলে উঠেছিস।
ও ঠাকুমাকে খোঁজে।
কই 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 ঠাম্মা কই, ঠাম্মি কই, দিদি কই, দিদি কই?
তোমার একা ফটো, একা ফটো, এই না, এই না, এটা না, এই যে এই যে এই যে এই যে এই যে একা একা, এদিকে এদিকে, এই না, খোলে না।
এই এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, কোলে দাও, ওর কোলে দাও, এই নাও কোলে নাও। এই
ডিগিন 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 ডিগিন
কি করছিস এগুলো, কি করছিস, খেলু করছিস? এই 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 এই
ডিগিন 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 ডিগিন।
না চলো আমরা বেরোই এবার।
যা দিদিদের কোলে যা, দিদিরা বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে নিয়ে যাবে।
ওই দে ব্যাগ নেবে।
হুম, ব্যাগগুলো নে।
হ্যাঁ কিচ্ছু নেই।
ব্যাগগুলোই আছে ভালো ভালো জিনিস, দুটো ব্যাগ নিয়ে নে। ব্যাগের মধ্যে অনেক ভালো ভালো জিনিস আছে,
ওইটা কি আমার ডায়লগ নাকি? সেদিনে আমার ডায়লগটা?
ব্যাগের মধ্যে ভালো ভালো জিনিস আছে, নিয়ে চল, নিয়ে চল, শিগগিরই চল নিয়ে। দুটো ব্যাগে নিয়ে নে, ওই ব্যাগটা নিয়ে নে।
এই ব্যাগটা অনেক বেশি আছে দেখ।
দুটো ব্যাগে নিয়ে নে শোনা।
যে আমি বাড়িতে চলে এসেছি, এসে চেঞ্জ করে নিয়েছি। এই যে এখানে আর একটা সোনা, ওইখানে একটা সোনা ছিল, এই আর একটা সোনা, একটা দুটো একদম পুতু পুতু সোনা, দুজনে পুকি। এটা দাদা, ওটা বুনু, এটা বুনু, ওইটা বুনু, আর এটা কে? তুমি দাদা? এই মামুরোটা কই রে? তো আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। আর মনিদিয়া ব্লগকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাইকে শুভরাত্রি। আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে নটা বাজে, নটা চল্লিশ হয়ে গেছে, সাড়ে নটায় এসছি। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এই যে সোনার যা কাজ, গান দেখা, আর মুখে খাবার নিয়ে যে মুখটাকে ফুলিয়ে রেখে দিয়েছে, মুখটাকে ফুলি করে রেখে দিয়েছে মুখটাকে। এই হাসি মুখ, হাসি মুখ, আমার হাসি মুখ, আমার সোনা মুখ। মিতি আমার সোনা, মিতি আমার সোনা। এই আবার দেখছিস, আবার দেখেছিস, আর গান শুনছিস।
খাওয়া মানেই পুরো জামা কাপড় ভরে ফেলে মুখ ফুলিয়ে রেখে দেখেছেন তখন। একটু জল খাবে তাতেও দেখুন বুকের সামনেটা পুরো ভিজে গেছে। আর মুখ ফুলিয়ে ফুলিয়ে পুটু আমার, আমার সোনা, এটা আমার সোনার বাচ্চা, এটা আমার সোনা, এটা আমার সোনা, এটা আমার সোনা। ওলে ওলে কত আদর আমার সোনা, কত আদর, ওলে বাবা লে। এতক্ষণ বুনুকে আদর করেছি, এখন দাদা ভাইকে আদর করছি। এই এই।